ট্যারিফটা আমরা চাপ দিব। অ্যাড ট্যারিফটা চাপ দিলে এখানে অসংখ্য ঢুকার পরে মেসেজ অপশনে চাপ দিই। এখানে যদি বাংলা থেকে ইংলিশ করে এখানে 1 2 3টা আছে, এখানে চাপ দেওয়ার পরে এখানে ওই যে হাইলাইটটা চলে আসবে, অ্যাড ট্যারিফটা আমরা চাপ দিব। অ্যাড ট্যারিফটা চাপ দিলে এখানে অসংখ্য মানুষের নাম চলে আসবে। এখানে যদি আমার নামটা যদি না শো করে তাহলে আমার কি করতে হবে? যেমন এখানে আমার নামটা শো করছে, যদি বাইসেস আমার নামটা আমি না খুঁজে পাই তাহলে আমার নাম লিখতে পারে। আমার নাম লেখা, আমার নামে যতগুলো আছে সব চলে আসবে। এটা হচ্ছে আমার পেজ হোসেন মোহাম্মদ 2.0, আর এটা হচ্ছে পেজ হোসেন মোহাম্মদ সাগর, এটা আমার নাম। হ্যাঁ, আমি এখানে চাপ দিলাম, এই যে হাইলাইট হয়ে গেল। এভাবে হাইলাইট হয়ে গেল। যখন হাইলাইট হয়ে যাবে তখন হবে কি, আমার নামটা ধরে পিন করলে যে কেউ আমার বাড়িতে চলে যেতে পারবে। আশা করি বুঝতে পারছেন। আর যদি না বোঝেন আবার বলছি, এখানে 1 2 চাপ দিবে, এই যে 1 2 3 এখানে প্লে যে অ্যাড আছে এখানে চাপ দিবেন। যে কাউকে খোঁজেন তার নাম এখানে লিখবেন, এখানে যে কোনো একটা তার নাম প্রথম অক্ষর লিখলে তার নাম চলে আসবে। এখন এখানে আপনি দিবেন, আর সেখানে ওকে দিবেন, আপনার নাম হাইলাইট হয়ে যাওয়ার পর হচ্ছে এই যে চাপ দিলে আপনার বাড়িতে চলে যাবে ডাইরেক্ট, ঠিক আছে। তারপরে কি করতে হবে আপনাকে হচ্ছে পিন পোস্ট দিলে, তাহলে যদি পিন পোস্ট দেয় তাহলে আপনার বাড়িতে সরাসরি চলে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। যারা এগুলা বুঝেন নাই তাদের জন্য আজকে ভিডিওটা করা। তো কিভাবে হচ্ছে নিজের নাম মেনশন করবেন, যেখানে নিজের নাম মেনশন করে নিচে লাল হয়ে গেছে, এখান থেকে হচ্ছে যে কেউ চাইলে আপনার বাড়িতে চলে যেতে পারবে। আশা করি সবাই বুঝতে পারছেন। না বুঝলে আমাকে রিপ্লাই করবেন, ইনশাল্লাহ আমি আবার আপনাদেরকে বলে দেবো। ধন্যবাদ সবাইকে।